কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাবো আমার ওয়াইফের লই বনশ্রী যাব anzaar-এ। ওয়াইফের নাকি নতুন একটা Abaya কিনতে হবে, তো ইনশাল্লাহ আমরা anzaar-এ যাব। আর উবার কল দিছি, উবার পাঁচ মিনিটের মধ্যে আসবে, তো আমরা উবারে উঠে আপনাদের আপডেট জানাচ্ছি। আমরা ম্যাচিং ম্যাচিং দেখছেন, ম্যাচিং ম্যাচিং আমরা আমরা যাই, বুঝছস? তুই বাসায় থাকিস, আমগো গাড়ি আই উঠছে, আমরা উড়ুমন
শাড়ি শাড়ি ফেলে দিতে পারি, শাড়ি শাড়ি ফেলে দিতে পারি, আম্মু সমস্যা নেই। যাও।
রওনা দিলাম বনশ্রীর পথে। কেন মাহি
ও আমিও ভাবছিলাম ব্লগ বানাবো।
কি রে, এই রাস্তা দেখি কি লড়ে কিডনি,
কি লড়বা? কিডনি কিডনি লড়ে এই পাশে এই পাশে।
সেই কি রাস্তা। খেলো খেলো। এখন আছি মেরা দিয়া ছাগল বাজার। কেন তোকে তোকে দুনুগের মতো মেরা দিয়া ছাগল বাজার।
কি বাজার এটা? মেয়েরা দিয়ে
এখন ঢুকবো, দেখি কি অবস্থা, কার কোন কালেকশন ভালো লাগে।
আসছি কোন পাশে দেখো। আর তোমার মোবাইল তো ব্যাগের ভিতরে।
কি ম্যাডাম পছন্দ হয়েছে? কি রে, চয়েস হয়েছে? ইয়েস, তো চয়েস হয়েছে নি? এটি হ্যাঁ, শরম হয়, শরম হয়, আর তাহলে তখন শরম হয়। ব্ল্যাক কালেকশন ভিডিও করলে কালা পছন্দ হয় না। হুম হুম হয়েছে, দেখে খুশি। কেন আর আম্মুর একটা সারপ্রাইজ আছে, এটা যাই আমরা বাসায় তুমি কেন ম্যাডাম?
Yes.
এই যে এটা হইলো আমার ম্যাডাম, এটা হইলো আমার খালাতো Sister.
Sister.
হ্যাঁ ঠিক আছে, Yes, সবাই হ্যাপি।
Yes.
এখন কি করবি? ফাতেমা বাটাতে যাইবো কেন?
হ্যাঁ।
বাটা আচ্ছা, আমরা বাটায় যাই একটু ঘুরি, দেখি জুতা পছন্দ হয়নি, আর হালকা হালকা যদি খাওয়া দাওয়ার করে। দেখছেন নি এই বেডিগো এই সব আর কাতে ধরাই দিস বৃষ্টি হরে। জুতা জুতা চাই সান ওগা ফট্টা বের করছি, আর রায়ান তারিখে জুতাও এই রে এটা সুন্দর আছে তো ফাতেমা।
এটা লাগে না, এটা ভালো লাগে।
হুম
কোনটা? হ্যাঁ আমি বলছিলাম এটা গোল্ডেনটা।
হ্যাঁ দেখছো, বলছি না গোল্ডেন, এই গোল্ডেনটা একশো একশো গোল্ডেনটা একশো।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা।
এটা হাগলিং তোর লাইফ ফরজ করছি, আল্লাহ বাঁচাইছে। যাইতাছি বিল কাউন্টার নেওয়ার মধ্যে অনেক খরচ হয়ে গেছে। তিনটা নিছি, তিনটা সাত হাজার। আর এখন জুতা দেখি আল্লাহ জানে কত হয়। আর সমস্যা নেই, বিয়ার যাইতাছে, ম্যাডাম পেমেন্ট করবে না সব।
তুমি থাকতে আমি কেন?
আচ্ছা দেখা যাবে। অন আইসি আমরা Tasty Treat-এ, আজকে মাহি ট্রিট দিতেছে আমাদের Tasty Treat-এ, দেখি কি খাওয়া হয়। ঠিক আছে, কানাই উঠছে বেচারি বেড়ি, তখন তার এগিয়ে কষ্ট। সামসানে কি রে খানা কুনা বাদ দি। এটা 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 তোরা জীবনে খাচ্ছ না? এই বহুত কিছু কিনা কাটার বাকি আছে।
ওনাদেরকে বলে
কালকে সকাল ফজরের পর আমরা দেশে যাবো আর কি, বুঝছেন? এই সব পোলা পাইনার লাগে পাইতাছি না, তো কিছু কিনার আছে। কি কি কিনার আছে এখনো? আমার জুতা, আমারও বহুত কিছু বাকি আছে। তারপরে চাচার পাঞ্জাবি বাকি আছে, আর কি আরেকটা জিনিস বাকি আছে, মাথায় আইতাছে না। Tasty Treat-এর মোমো কেমন হয়, কোনটা দিয়ে মজা হইব? এটা না এটা?
এটা লন, এটা
হ্যাঁ এটা না, এই এইটা মনে হয়।
এটা কি
আচ্ছা দেখ কোনটা ভালো হইব।
চালটা সেটা মজা আছে না?
হুম, মজা আছে, কিন্তু মনে করেন উপরের ইয়াটা একটু শক্ত আর এটা চাবাইতে কষ্ট হয়। এটা কি আছে?
চিকেন বাও
নরম নরম বান, মজা জানি না মজা আছে নিয়ন খাই বাও বাও
বানো, এটার নাম বাও বাও চিকেন বাও।
এটা
গরম দিয়ে বুঝেন না।
রুটি লে ডো বানাই রাও না, এই ডো হয়ে আছে। তোমার কেমন হয়েছে? গো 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 মানে এটা কেমন? হ্যাঁ চেহারার এক্সপ্রেশন দিয়ে বুঝতেছি হইছে না, হালাই দিছে আর খাইতাম না, তুই হালাই দিছে এমনি কইছি। খানা শেষ, এখন আমরা আজকে বাসা চলে যাবো। এখন সিএনজি করতে হবে। এখন তো ফিসে বই বই মারতেছে আর আমি কষ্ট করতেছে। এখন তারে কইলাম আগে উবার লই, উবার লই হরে দি উবারে উঠি। এখন তা কয় না রাস্তার মাথার দিয়ে সিএনজি লই। মানে হইরের মতো বেগুনটা খাড়াই আছে। ও তোর এমনি গেলে সিএনজি এগিয়ে আইছে, উঠি গেছি, কারণ বৃষ্টিতে অবস্থা খারাপ। তো হইরা বেডিংটা বই আছে ওনার লগে।